নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলের আজকের পর্বে সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বে আমি বলবো, যারা দিনের পর দিন চক্রান্ত করে আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, কেড়ে নিয়েছে আপনার রাতের ঘুম, তাদের এই সর্বনাশা চক্রান্ত থেকে কিভাবে বাঁচব আমরা? আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তাই এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যতই মনে করুন না কেন যে আপনি কারোর সাথে পাচে থাকেন না, কারোর কোনো ক্ষতিও চান না, তাই আপনার কেউ ক্ষতিও কেউ করবে না আর আপনার পেছনে চক্রান্ত করবে না। বাস্তবে কিন্তু এটা নাও হতে পারে। আপনি যতই নিজের মতো থাকুন না কেন, আপনার পেছনে চক্রান্তকারী কিন্তু থাকবেই। আর সব থেকে বেশি কষ্ট হয় কখন জানেন? যখন আপনি জানতে পারেন যে আপনার পেছনে যারা দিনের পর দিন চক্রান্ত করে চলেছে তারা আপনার অতি পরিচিত আপনজন। তখন তাদের চক্রান্তে আপনি যতটা না বেশি আহত হন, তার থেকে বেশি অনেক আহত হন যখন জানতে পারেন যে আপনার আপনজনেরাই আপনার চরম শত্রু। আর এই অবস্থায় নিজেকে শান্ত রাখা, নিজেকে স্থিতিশীল রাখা অনেক কঠিন কাজ। আর সেই কঠিন সময় আপনাকে মাত্র তিনটি কথা মনে রাখতে হবে, তাহলেই আপনি অনেক শান্ত থাকতে পারবেন আর আপনার জীবনের এই কঠিন সময়টা আপনি পার করতে পারবেন দৃঢ়তার সাথে। আপনি প্রথম যে কথাটি মনে রাখবেন সেটি হলো, আপনাকে হতে হবে নুনের মতন। আপনি কখনো কি শুনেছেন যে নুনে পোকা পড়েছে? শোনেননি তো? তবে আপনি যদি চিনির মতো হন তাহলে দেখবেন পোকার আক্রমণ চিনিতেই সবথেকে বেশি হয়, আর পিঁপড়ে ওরা তো সবসময় চিনির মধ্যেই মিশে থাকে। তাই চিনির মতন নয়, আপনাকে হতে হবে নুনের মতন। নুন যেমন অতিরিক্ত ব্যবহার করা যায় না, আবার নুন ছাড়া কোনো রান্না হয়ও না, ঠিক সেই রকম। এইভাবেই আপনাকে মানুষের সাথে মিশতে হবে যে আপনাকে ছাড়া তাদের চলবেও না, আবার আপনাকে অতিরিক্ত ব্যবহার তারা করতেও পারবে না। আপনি তাদের কাছে হয়ে উঠবেন অমূল্য, অর্থাৎ আপনাকে প্রয়োজন তাদের হবেই, কিন্তু অতিরিক্ত ঘাটানোর সাহস বা স্পর্ধা তাদের হবে না। কিন্তু এই নুনের মতো হয়ে ওঠা এত সহজ নয়। আপনজনদের থেকে পাওয়া আঘাতে মন ক্ষতবিক্ষত হয়ে যাবে। সেই মনকে শান্ত করার জন্য ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী হল একমাত্র পথ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন স্বামীজিকে বলেছিলেন, দেখ নরেন, ঈশ্বরের নাম করলে মনে সব দুশ্চিন্তা পালিয়ে যায়। যেমন তুলোর পাহাড় আগুনের স্পর্শে মুহূর্তে পুড়ে যায়, অথবা গাছের ডালে অনেক পাখি বসেছে, নিচে গিয়ে হাততালি দিলে সব যেমন উড়ে যায়, ঠিক তেমনভাবে হাততালি দিয়ে মনের সব দুশ্চিন্তাকে দূর করে দিতে হবে। এই হাততালিটাই হলো ঈশ্বরের নাম জপ। দ্বিতীয় যে কথাটি আপনি মনে রাখবেন তা হলো, আপনার চেনা পরিচিত আপনজনদের চক্রান্তের কথা আপনি যখন জানতে পারলেন, তখন আপনার মনে যদি বিন্দুমাত্র দুর্বলতা আসে এই ভেবে যে আপনার ক্ষমতা তাদের থেকে কম, সেই জন্যই তারা আপনার পেছনে চক্রান্ত করেছে, তখন আপনি এই কথাটি মনে রাখবেন, নুপুরের দাম যতই হোক না কেন, তা সোনার হোক বা রূপার, তার স্থান কিন্তু পায়ে, তুলনায় মাথার টিপ। তার দাম নুপুরের তুলনায় নেহাতি নগণ্য, কিন্তু তার স্থান মাথার মধ্যে থাকে। তাই মুহূর্তের জন্য হলেও কখনো মনের মধ্যে দুর্বলতাকে স্থান দেবেন না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, তা আমি সংসারেই থাকি আর অরণ্যেই থাকি, আমার বন্ধন কিসের? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায়, বিষ নেই বিষ নেই জোর করে বললে বিষ ছেড়ে যায়। ঠিক তেমনভাবেই সবসময় মনে করতে হয়, আমি বদ্ধ নই, আমি বদ্ধ নই, আমি মুক্ত। এই কথাটি রোজ বলতে বলতে তাই হয়ে যায়। অর্থাৎ আপনি নিজেকে যেমন ভাববেন আপনি ঠিক তেমনটাই হয়ে যাবেন। তাই কখনো আপনি নিজেকে দুর্বল ভাববেন না, আপনি ভাববেন আপনি সবল, আপনি শক্তিশালী। তা সে যতই আপনার বিরুদ্ধে যে যতই চক্রান্ত করুক না কেন। একবার আমেরিকার হার্টফোর্ড নামক স্থানে স্বামী বিবেকানন্দ গেছেন বক্তৃতা করার জন্য। সেখান থেকে স্বামীজির নামে নিমন্ত্রণ এসেছে। সেইখানে আমেরিকান কাউন্সিল প্যাটারসন তখন সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি ওই অনুষ্ঠানের সভাপতি ছিলেন। স্বামী বিবেকানন্দ বললেন, যদি ঘর অন্ধকার হয় তাহলে কি করতে হবে বলো তো? ঘরে আলো জ্বালতে হবে, তবেই তো ঘর আলোকিত হয়ে উঠবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, হাজার বছরের অন্ধকার ঘর কিন্তু একখানা দেশলাই সেই ঘরে আলো আনার জন্য যথেষ্ট। একখানা দেশলাই জ্বালালে সেই ঘর মুহূর্তে আলোকিত হয়ে যায়। যে ব্যক্তি বলে আমি বদ্ধ, আমি বদ্ধ, বারবার নিজেকে বদ্ধ বলে, শেষে এসে বদ্ধই হয়ে যায়। আর যে রাত দিন পাপী পাপী আমি পাপী এই করে, সে তো তাই হয়ে যায়। তাই কখনো নিজেকে পাপী মনে করতে নেই গা।
তৃতীয় যে কথাটি আপনাকে সবসময় মনে রাখতে হবে সেটি হল আপনার অসাধারণত্ব। আর আপনার অসাধারণ গুণাবলীর জন্যই আপনি আজ চক্রান্তের শিকার। কারণ আপনার গুণাবলী বোঝার ক্ষমতা সকলের নেই। তাই আপনার অসাধারণ গুণাবলীর জন্যই আপনাকে তারা হিংসে করে। তাই আপনি যত বেশি চক্রান্তের শিকার হবেন, আপনি দেখবেন আপনি ধীরে ধীরে একা হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি ঘাবড়াবেন না। আপনি জানবেন আপনার রাস্তা সঠিক রয়েছে, অর্থাৎ আপনি সৎ পথে চলেছেন। সৎ পথে হাঁটার ক্ষমতা সকলের থাকে না। সৎ পথে হাঁটার জন্য প্রয়োজন শক্তি এবং সাহস। দেখবেন পিরামিড খেলায় সেই মানুষটাই সবার উপরে দাঁড়ায় যার শক্তি সব থেকে বেশি, যার ক্ষমতা সব থেকে বেশি, আর যে সব থেকে বেশি সাহসী। আর আপনি সেই সাহস কোথা থেকে পাবেন বলুন তো? আপনি এই সাহস পাবেন আপনার অন্তর থেকে। আপনি যখন জানবেন যে আপনি পুণ্যাত্মা, আপনার মনের মধ্যে কোনো কলুষতা নেই, কোনো পাপ নেই, তখনই আপনি ধীরে ধীরে এতটাই আত্মবিশ্বাসী হয়ে উঠবেন যে আপনার ভয় কেটে যাবে, আপনি নির্ভীক হবেন এবং আপনার সাহস বেড়ে যাবে বহুগুণ। ঠাকুর বলতেন, সবসময় ঈশ্বরের নাম করবে, আর ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই যাতে তোমার সবসময় এটা মনে হয় যে আমি তার নাম করেছি, তাই আমার কোনো পাপ নেই, পাপ পুণ্যের কোনো বন্ধন নেই। কৃষ্ণকিশোর পরম হিন্দু ছিল, সদাচার নিষ্ঠ ব্রাহ্মণ। সে একদিন বৃন্দাবনে গিয়েছিল। সেখানে ভ্রমণ করতে করতে তার জল তেষ্টা পেয়েছে। সে একটি কুয়োর কাছে গিয়ে দেখলে যে সেখানে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। সে তাকে বললে, ওরে, তুই আমায় এক ঘটি জল গড়িয়ে দিতে পারিস? সে তখন সভয়ে বললে, ঠাকুরমশাই, আমি কিভাবে আপনাকে জল দেব? আমি যে হীন জাত। কৃষ্ণকিশোর তখন তাকে বলেছিল, তুই শিব শিব বলতে বলতে আমায় জল তুলে দে, শিব নামে সব জাত মুছে যায় রে। তাই আপনি আপনার নিজের ভক্তি এবং বিশ্বাসকে অটুট রেখে আপনার জীবন পথে এগিয়ে যান। দেখবেন যারা আপনার পেছনে চক্রান্ত করছে তারা নিজেরাই জব্দ হয়ে যাবে। তবে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ঈশ্বরকে আমমুক্তারই দিয়ে দিন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, তোমাদের কলকাতার লোকগুলোর ওই এক কথা, বলে ঈশ্বরের বৈষম্য দোষ আছে, আরে তাকে আমমুক্তারই দাও না কেন? তার উপরে সব ভার দাও। সৎ লোককে যদি কেউ ভার দেয় তবে তিনি কি কখনো অন্যায় করেন গা? পাপের শাস্তি দিবেন কি না দিবেন সে তিনিই বুঝবেন।
আপনি যদি ঈশ্বরের উপর সমস্ত ভার ছেড়ে দিয়ে শুধুমাত্র তার ভক্ত হয়ে থাকেন, তাহলে দেখবেন আপনি জীবনে পাবেন এক অপার আনন্দ, অপার শান্তি। আপনার কোনো ভয় থাকবে না। আপনি নির্ভয় নিঃসংকোচে জীবনের পথে এগিয়ে যেতে পারবেন। আপনার যা কর্ম, যা কর্তব্য তা পালন করতে পারবেন নিশ্চিন্তে। সুধী দর্শকবৃন্দ, ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের এই পর্বের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তা কমেন্ট বক্সের মধ্যে লিখে জানাতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলকে যারা ভালোবেসে আপন করে নিয়েছেন তাদের জানাই আমার ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।